জমজমাট নেত্রকোনার নৈহাটি কোরবানির পশুর হাট, এ নিয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিবুল ইসলাম লিমন। লিমন, নৈহাটি পশুর হাট বিক্রি কেমন, দাম নিয়ে ক্রেতাদের প্রতিক্রিয়া জানাবেন।
সঙ্গীতা, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা জেলার বারহাট্টা উপজেলা প্রত্যন্ত অঞ্চল নৈহাটি বাজার, গরুর বাজার, যেটি বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের সবচেয়ে বড় গরুর হাট। এখানে সিলেট সিলেট অঞ্চল থেকে শুরু করে বিভিন্ন জেলা থেকে প্রান্তিক পর্যায়ের কৃষকরা এখানে গরু নিয়ে আসেন এবং সারা দেশের উত্তরবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পাইকাররা এখান থেকে গরু নিতে আসে। সপ্তাহের সোমবার এখানে বাজার বসে। উনিশশো উনআশি সালে এই হাটটি স্থানীয় কয়েকজন ব্যক্তি স্থানীয় একটি মাদ্রাসা এবং মসজিদের নামে ওয়াকফ এস্টেট হিসাবে এই বাজারটি পরিচালিত হয়ে আসছিল।
Easy fashion, easy life, চলুন সবাই।
কিন্তু দুই হাজার নয় সালে বাজারটি হাইকোর্টের একটি আদেশে এটি স্থানীয় একটি প্রভাবশালী মহল সিন্ডিকেটের মাধ্যমে ভোগ দখল করে আসছিল। কিন্তু পাঁচই আগস্টের পরে সেনাবাহিনীর তত্ত্বাবধানে স্থানীয় প্রশাসন এটি কাশ কালেকশনের অন্তর্ভুক্ত করে এবং এখন কাশ কালেকশনের মাধ্যমে বাজার বাজারে ইজারা আদায় করছেন। তো এই মুহূর্তে বাজারে ব্যাপক গরু গরু দেখা যাচ্ছে, বিভিন্ন এলাকা থেকে গরু আসছে। তবে স্থানীয়দের স্থানীয়দের অভিযোগ যে এখানে সরকার যে বৃহৎ পরিমাণে রাজস্ব আদায় করে, কিন্তু সেই তুলনায় এই এলাকার এই এলাকার মানে বাজারের উন্নয়নে তেমন কোনো পদক্ষেপ নেই। তাদের দাবি বাজারের উন্নয়নে যাতে, রাস্তাঘাটের উন্নয়নে যাতে দ্রুত ব্যবস্থা নেয়। সঙ্গীতা।
লিমন, ধন্যবাদ আপনাকে।